Hello guys, welcome to my YouTube channel. আজকে দেখাবো আমার ঘরে কী কী পায়রা আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিও বানানোর জন্য এই স্ট্যান্ডটা কিনলাম, এই স্ট্যান্ডটার দাম 800 টাকা নিল। যেহেতু আমার ভিডিও বানানোর মতো কেউ নেই আমাকে, সেজন্য এই ভিডিওটা স্ট্যান্ডে লাগিয়েই করতে হয়। প্রথমে খোপেরগুলো দেখাই, খোপে কী কী পায়রা আছে। এখন খাঁচার মধ্যে ফাঁকা, কোনো পায়রা নেই, সব পায়রা বাইরে আছে। এখন বাজে রাত 8টা। আমি এখন জল দিলাম পায়রাকে, জলটা পরিষ্কারই আছে। আমি দিনে 3বার জল পাল্টাই। আর জলের মধ্যে যে পায়খানাগুলো করে সেই জলটা যখন পায়রা খায় পায়রা অসুস্থ হতে পারে, তাই আমি জল সারাদিনে 3বার পাল্টাই। এখানে এই খোপের মধ্যে আছে, আগা ফোনের আলোটা জ্বালাই, খোপের মধ্যে আছে। এখানে পরপন পায়রা আছে, যদিও পায়রাটার ডিম নেই। ডিমটা হচ্ছে মুরগির ডিম দিয়েছি। আগের শর্ট ভিডিওতে আমি দিয়েছিলাম যে মুরগির বাচ্চা ফুটেছে একটা গিরিবাজ পায়রা, তেমন এখানেও ডিম দেওয়া আছে। ডিমগুলো কিছুদিনের মধ্যে ফুটবে। এগুলো কিন্তু অস্ট্রেলিয়ান মুরগির ডিম। এখন যদিও কোনো পায়রার ডিম এখন নেই, সব পায়রা রেস্টে আছে। এখন বর্ষাকাল চলছে, যাই বাচ্চা হবে ঝিমিয়ে ঝিমিয়ে মরে যায়, সেই কারণে এখন পায়রার ডিম এখন ফোটাতে চাইছে না। যেই পায়রাই ডিম পাচ্ছে তাদেরকে নকল ডিম দিয়ে দিচ্ছি আমি, যার ফলে নকল ডিমগুলো তা দেয় আর পায়রাগুলো রেস্টে থাকে। এখানে হচ্ছে লক্কা পায়রা দুটো আমার। লক্কা পায়রাগুলো কেনার পর ডিম পেড়েছিল দুবার। প্রথমবার ডিমে বাচ্চা ফুটেনি, কিন্তু দ্বিতীয়বার যখন ডিম পেড়েছিল বাচ্চা ফুটেছিল। আর বাচ্চাগুলো কিছুদিন হলো হাঁটতে শিখেছে, সেই সময় একটা অন্য পায়রার কাছে চলে গিয়েছিল, চলে গিয়ে আর সেই পায়রাটা ঠুকে মেরে ফেলেছে সেখানে। আর তারপর থেকে এখন আর ডিমই পাচ্ছে না, অনেক দিন হয়ে গেল। আর এখানে পরপন পায়রা, বর্ষাকালটা কাটলেই এদের ডিমের বাচ্চা হবে, মানে ডিম পারবে তারপর বাচ্চা হবে। বর্ষাকালটার জন্য এখন ডিম পাড়তে দিইনি আমি, মানে ডিম পারলেও ফেলে দিই। এখানে এগুলো হচ্ছে বাচ্চা পায়রা, এরা গোলা ম্যাড্রাস, চলে এরা গোলা ম্যাড্রাস। এখানে হচ্ছে গিরিবাজ, পুরো সেম কালারের দুটো বাচ্চা আছে। এখানে একটা আছে আর একটা কোথায় আছে। এই দেখো বন্ধুরা, এখানে একটা আর এখানে একটা। খুঁজে পাচ্ছিলাম না বলে প্রথমে ক্যামেরাটা একটু বন্ধ করেছিলাম, খুঁজতে দেরি হবে তাই। কোথায় কি খাঁচার নিচে ঢুকে যাচ্ছে বোঝা মুশকিল। এখানে আছে ম্যাড্রাস, এরা দুটো ম্যাড্রাস এই জায়গাটার মধ্যে ডিম পাড়ে। আবার এই সাইডেই হয়েছিল, এখানেই হয়েছিল সেই গিরিবাজে মুরগির ডিম ফুটতেছিল যে এই জায়গাটাতে। সেই গিরিবাজ পায়রাগুলো এখন বাইরে আছে। আর এখানে কাগজি, এখানে সিরাজি আছে, আবার এখানে গিরিবাজ আছে। এ মুরগির ডিম দিয়ে দিয়ে রেখেছি, এদেরকেও মুরগির ডিম আছে দুটো। কেন মুরগির ডিমগুলো ফুললে মুরগিরা কিন্তু ফুটেই খেতে শিখে যায়, আর পায়রাদের এক মাস মতো খাওয়াতে হয়, তাই পায়রাটা রেস্ট পেয়ে যাবে, কিছুদিন মতো রেস্ট পাবে, তারপর আবার ডিম দেবে। সেই জন্য মুরগির ডিমগুলো দেয়া। আর আছে এখানে হচ্ছে আমার সেই আগে লাভবার্ড আর বদ্যি পাখির ভিডিও ছেড়েছিলাম, দেখেছেন, শর্ট ভিডিওতে আছে। তার যে হাঁড়িগুলো ছিল, হাঁড়ি আর সেই ফিঞ্চ পাখির জন্য কীরকম ঘর, এইগুলো কিন্তু এখন পড়েই আছে। আবার পরে যখন পাখি পুষবো তখন আবার এইগুলো লাগবে কাজে। কিছু প্রবলেমের জন্য পাখিগুলো বিক্রি করতে হয়েছিল আমাকে, সেই এত এখন তাই এত পায়রা হয়ে গেছে, পাখি বিক্রি করে এত পায়রা কিনলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একটা বাঁশকে আমি বেঁধে দিয়েছি, যার মধ্যে যাতে এখানে পায়রাগুলো বসতে পারে। কিন্তু এখানে পায়রা বসেও আছে, এখানে শার্টিং পায়রা। এই ম্যাড্রাসটা হচ্ছে সব থেকে ভালো ম্যাড্রাস, আকাশে উঠলে আর নামার, আকাশে উঠলে আর নামতেই চাইছে না এই পায়রাটা, এত সুন্দর ম্যাড্রাস। আর বন্ধুরা জলের জায়গা যতটা পারবেন এরকম ধরনের কেনার চেষ্টা করবেন জলের জায়গা। এই জায়গাটা হচ্ছে সবথেকে ভালো। ঘরের মধ্যে যখন জল দেবেন দেখবেন জলের মধ্যে তো পায়রা নেমে পড়ে চান করার জন্য, আর সেই জল ঘরের মধ্যে পড়লে অসুবিধা আছে, কেন ঘরের মধ্যে কত পায়খানা পড়ে আছে, এই পায়খানাগুলো যখন ভিজে যাবে না তখন প্রচুর দুর্গন্ধ সৃষ্টি হবে, এর ফলে পায়রা অসুস্থ হবে। এই জায়গাগুলো খুব ভালো জায়গা, এর মধ্যে পায়রা উঠতেও পারবে না, উঠে পায়খানা করতে পারবে না, অনেক কিছু ব্যাপার আছে। এই জায়গাগুলো 100 টাকা করে আমাদের এখানে বিক্রি হচ্ছে। আর বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। যদিও এটা আমার প্রথম ব্লগ ভিডিও পায়রার, খুব একটা ভালো হয় না হয়তো, তাও বন্ধুরা একটু সাপোর্ট করবেন।